অতঃপর বিএনপি সংবিধান নিয়ে বোধহয় অনেক বেশি সচেতন হয়ে পড়েছে। বিএনপি নেতা Amir Khosru Mahmud Chowdhury যে কথা বলেছেন তাতে মনে হচ্ছে যে বিএনপি এখন সংবিধান নিয়ে অনেক বেশি সচেতন এবং কোনোভাবেই বর্তমান সংবিধানের বাইরে কোনো কিছু হোক সেটা তারা মেনে নেবে না, এমনকি গণভোটও না। যেহেতু গণভোট সংবিধানে নেই, গণভোট করতে হলে আগে সংবিধানে গণভোট আনতে হবে, সংসদ হতে হবে, তারপরে গণভোট করতে হবে। তাহলে কি শেষ পর্যন্ত গণভোটও হচ্ছে না? জামাতের চাওয়া, এনসিপির চাওয়া, কোনো চাওয়াই পূরণ হচ্ছে না? কি বললেন বিএনপি নেতা এবং Amir Khosru Mahmud Chowdhury যখন সংবিধানে গণভোট নেই এই কথা বলছেন, তখন তার পাশের চেয়ারে বসে সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তাহলে তার তখন কেমন মনে হয়েছিল একটু চলুন বিশ্লেষণ করে দেখি ঘটনাটা কি ঘটলো আজকে। থাকবেন পলিটিক্স টিভি। ছিলাম বিএনপির গণভোট নিয়ে এবং সংবিধান নিয়ে বর্তমান অবস্থান জামাতের জন্য, এনসিপির জন্য, সরকারের জন্য, তিন পক্ষের জন্যই একটা ভয়াবহ বার্তা হিসেবেই যেতে পারে। আজকে এক জামাতের নেতা স্বীকার করেই ফেলেছেন যে বিএনপি আমাদের ডাকে সাড়া দিচ্ছে না, আমাদের সঙ্গে বসতে চাইছে না। বিএনপি গতকালকেই নিশ্চিত করে দিয়েছে যে তারা কোনোভাবেই কোনো দলের আমন্ত্রণে কোনো সংলাপে বসতে পারে না। সরকার আমন্ত্রণ জানালে সেটা ভিন্ন বিষয়, কিন্তু সরকারের ভূমিকায় যদি কোনো দল অভিভাবকের আসনে বসতে চায় সেই ডাকে বিএনপি সাড়া দিতে পারে না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাড়া দিতে পারেন না। এরকম একটা আলোচনা যখন চলছিল ঠিক সেই মুহূর্তে আজকে Amir Khosru Mahmud Chowdhury জনতার ইশতেহার বিষয়ক একটা অনুষ্ঠানে যে মন্তব্য করলেন, সেই মন্তব্যটা বিডি নিউজ 24-এর শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন আপনারা। সেখানে বলা হচ্ছে এই সংবিধানে গণভোট নিয়ে কিছু নেই। খসরু, জামাতের আহ্বানে বিএনপি বসতে রাজি হয়নি, বিএনপি ডাকলে আমরা আলোচনায় প্রস্তুত, এমনটাও জামাতের নেতা আজকে মন্তব্য করেছেন, সেই কথাও বিডি নিউজ 24 বলছেন। অর্থাৎ জামাতের ডাকে যে কথা বলছিলাম যে জামাতের ডাকে বিএনপি সাড়া দিচ্ছে না, কিন্তু বিএনপি যদি ডাকে জামাত সাড়া দেবে। তার মানে অবস্থাটা কোন জায়গায় চলে গিয়েছে খুব সহজেই বুঝতে পারছেন। যখন গণভোট সংবিধানে নেই, আপনারা ছবিটা আরেকবার স্পষ্ট করে দেখে নিন। এই ছবিটা জনতার ইশতেহারে Amir Khosru Mahmud Chowdhury যখন এই কথাটা বলছেন তখন ঠিক তার বাম পাশের চেয়ারটাতে বসে সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। বলা হচ্ছে বর্তমান সংবিধানে গণভোটের বিধান নেই, আগামী সংসদে বিধান যোগ করার পরেই কেবল গণভোট আয়োজন করা সম্ভব। অর্থাৎ গণভোট হচ্ছে না।
বিএনপি যদি এই অবস্থানে অনড় থাকে তাহলে গণভোট যে নির্বাচনের দিনে করতে চাইছিল তারা, সেটাও এখন আর তারা করবে না হয়তো। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেছেন, Amir Khosru Mahmud Chowdhury বলেছেন, বর্তমান সংবিধানের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ কথা, বর্তমান সংবিধানের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তারা এই সংবিধানের অধীনে শপথ নিয়েছেন। এই সংবিধানে গণভোট বলে কিছু নেই। আগামীতে নির্বাচনে পাশ করে সংসদে গিয়ে সংবিধানে গণভোট যুক্ত করার পর গণভোট আসতে পারে। অর্থাৎ আগামী সংসদ গঠনের আগে গণভোট হওয়ার কোনো প্রসঙ্গ থাকতে পারে না। আজকে হোটেল ইন্টারকন্টিনেন্টালে একটা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। আমির খসরু বলেন, আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কেমন জানি একটা স্বৈরাচারী মনোভাব চলে এসেছে। ঐক্যমতের বাইরে যাওয়ার সুযোগ নেই। আমাদের 31 দফার অনেক কিছুই ঐক্যমতের মধ্যে আসেনি, তাই বলে কি আমি মাঠে নামব, আমি জনগণের কাছে যাব? কথায় কথায় আপনি দাবি নিয়ে রাস্তায় যাবেন, সেটা হবে না। আপনাদের দাবি নিয়ে মাঠে যাবেন, এর বিপরীতে যদি দেশের সর্বোচ্চ রাজনৈতিক দল কর্মসূচি দেয় তাহলে সংঘর্ষ বাঁধবে না? তিনি একেবারে স্পষ্ট করে বলেছেন যে সংঘর্ষ তো বেঁধে যাবে। তিনি বলেন, ঐক্যমত্যের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, চ্যাপ্টার ক্লোজড। আপনার চিন্তাভাবনা জনগণের ওপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আপনি ক্ষমতায় আসেন, এরপরে আপনি পরিবর্তন করেন, কেউ ঠেকাতে যাবে না। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হিসেবে চট্টগ্রামে নির্বাচনী প্রচারণায় খুনের ঘটনার মতো আরও ঘটনা ঘটতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করছেন তিনি। মোদ্দা কথা হচ্ছে যে Amir Khosru Mahmud Chowdhury যে কথা বললেন সেই কথা যদি সত্যিই বিএনপির কথা হয়, তাহলে নির্বাচনের দিন যে গণভোটের ব্যাপারে বিএনপি রাজি ছিল, বর্তমান ঘোলাটে পরিবেশ তৈরি করার জন্য বিএনপি হয়তো সেটাও আর মানবে না। অবশ্য মানার কোনো অপশনও নেই, কারণ এই সরকার শপথ নিয়েছে সংবিধানের আলোকে, সেই সংবিধানের বাইরে যাওয়ার কোনো অপশন নেই। সংবিধানের বাইরে গণভোট, সংবিধানের বাইরে জুলাই সনদ বাস্তবায়ন করা, সাংবিধানিক আদেশ জারি করা, সরকার প্রধানের সাংবিধানিক আদেশ জারি করা, সব কিছুই সংবিধানের বাইরে। সংবিধানের বাইরে 270 দিনের মধ্যে সংসদে অটোমেটিকলি এটা সংবিধান হয়ে যাবে, এই টার্মস যোগ করা, সব মানে প্রস্তাবনা ঐক্যমত্য কমিশনের এই বাস্তবায়ন প্রক্রিয়া প্রস্তাবনার সব কিছুই হচ্ছে সংবিধানের বাইরে। সুতরাং সংবিধানের বাইরে গিয়ে বাস্তবায়ন সম্ভব নয়। দলগুলো জুলাই সনদে, ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে জুলাই সনদে একটা ঐক্যমত্য হয়েছে, দলগুলো বিভিন্ন দল নোট অফ ডিসেন্ট দিয়েছে, এর মাঝে পরিষ্কার আলোচনা হয়েছে যে যে দল ক্ষমতায় যাবে সেই দল তাদের নোট অফ ডিসেন্ট দেয়া, অর্থাৎ তাদের যে দ্বিমতের জায়গা, সেই দ্বিমতের জায়গা বাদ দিয়ে বাকিগুলো তারা বাস্তবায়ন করবে। এটাই দলগুলোর জন্য স্বাধীনতা থাকা উচিত। সেখানে বিএনপি ক্ষমতায় গেলে বিএনপি তার দ্বিমতগুলো বাস্তবায়ন করবে না, জামাত ক্ষমতায় গেলে তার দ্বিমতগুলো বাস্তবায়ন করবে না। এটাই তো। এনসিপি ক্ষমতায় গেলে তারা যদি মনে করে যে সবই বাস্তবায়ন করবে, ৮৪টাই বাস্তবায়ন করবে, করবে। ক্ষমতায় যেতে হবে, সংসদে 2/3 আসন পেতে হবে আপনাকে। 2/3 ভোট না করলে আপনি একটা বিধানও যোগ করতে পারবেন না। 2/3 যদি সমর্থন আপনি সংসদে না পান, তাহলে এত আয়োজন, এত ঐক্যমত্য কমিশনের এই মিটিং সিটিংয়ের নামে এত নাটকের পরে যে প্রস্তাবনা করলেন, সেই প্রস্তাবনা পুরোটাই সংবিধানের বাইরে। অথচ এই সরকারের পুরো কাঠামো সংবিধানের মধ্যে থেকে হয়েছে। কেউ কেউ যে যারা এখন বিভিন্ন সেমিনার করে, মিটিং সিটিং করে ঘোষণা দিচ্ছেন যে নির্বাচন করা যাবে না, নির্বাচন হলে দেশ ভারতের অধীনে চলে যাবে, এই ধরনের বাকোয়াস কথা যে সকল বুদ্ধিজীবী নামক দেশের শত্রুরা করছেন, আমার মনে হয় যে তারা পুরো সবাই একটা গ্যাং। তারা নির্বাচন না হোক এটা চাই, নির্বাচনবিহীন অগণতান্ত্রিক এই পন্থায় এই সরকার কিংবা ভিন্ন আর একটা সরকার আরও বহুদিন ক্ষমতায় থাকুক, সেটাই তাদের লক্ষ্য। এবং ক্ষমতায় থাকলে, মানে এইভাবে ক্ষমতায় থেকে তারা যেহেতু মজা পেয়ে গেছে, সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে, সেই সুযোগ সুবিধাটা একটা রাজনৈতিক দল ক্ষমতায় গেলে আর তারা পাবে না, তারা সাধারণ জনগণ হয়ে যাবে, সরকারের আর পার্ট থাকবে না। সেই ভয়ে নির্বাচন না করার, নির্বাচনের বিরুদ্ধে যাওয়ার নানা ধরনের মন্ত্র শেখানো হচ্ছে। যখন এই সমাজে আমরা দেখতে পাচ্ছি, তখন বিএনপি নেতার এই কথা যে গণভোট সংবিধানে নেই, সুতরাং আগে সংসদে যান, গণভোট সংবিধানে আনেন, তারপরে গণভোট করেন, এই তত্ত্বটা যদি বিএনপির সত্যিই দলীয় তত্ত্ব হয়ে থাকে।